প্রকৃতির এক বিচিত্র এবং অদ্ভুতুড়ে প্রাণী ব্লব ফিশ। গভীর পানির এই মাছটিকে যখন ডাঙায় তোলা হয় তখন তাদের চেহারা হয়ে যায় একেবারেই অন্যরকম। অনেকেই ডাঙায় তোলা ব্লবফিশকে পৃথিবীর সবচেয়ে কুৎসিত মাছ বলে বিবেচনা করেন। প্রাণীজগতের আজকের পর্বে আমরা দেখব ব্লবফিশের জীবন কথা। হাজার হাজার বছর ধরে ব্লবফিশ গভীর সমুদ্রের আবহাওয়ার সাথে নিজেদের অভিযোজিত করে নিয়েছে। এরা মূলত অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের কাছাকাছি ২,০০০ থেকে ৪,০০০ ফুট সামুদ্রিক গভীরতায় বসবাস করে। তবে এদের প্রায় ১০,০০০ ফুট গভীরতাতেও পাওয়া গেছে। ব্লবফিশের কিছু প্রজাতির দেখা মিলে জাপানেও। সমুদ্রের গভীরতায় ব্লবফিশকে দেখতে অনেকটা অন্যান্য সাধারণ মাছের মতোই মনে হয়। পানিতে এদের গায়ের রং হালকা ধূসর, সাদা ও গোলাপি হতে পারে। এরা ১২ থেকে ২৮ ইঞ্চি পর্যন্ত চওড়া হতে পারে। ব্লবফিশের চওড়া ও চ্যাপ্টা মাথার সঙ্গে থাকা বড় চোখ ও মাংসল ঠোঁট আলাদাভাবে নজর কাড়ে। ব্লবফিশের শরীরে ৮টি মেরুদণ্ডী হাড় থাকলেও এদের কোনো কঙ্কাল নেই। তবে এই হাড় না থাকা এবং মাংসল শরীরের কারণে এরা গভীর জলের প্রচণ্ড চাপের সঙ্গে মানিয়ে নিতে পারে। অবশ্য এদেরকে যখন ডাঙায় তোলা হয়, অর্থাৎ যখন এদের উপরে প্রচণ্ড পানির চাপ থাকে না, তখন এদের মাংসল পেশিগুলো নেতিয়ে যায়। এই কারণে ডাঙায় এদের চেহারা একদমই পরিবর্তিত এবং অচেনা হয়ে ওঠে। এ সময় ব্লবফিশের কদাকার চেহারা দেখলে মনে হয় এরা যেন এক্ষুনি গলে যাবে। জলের অত্যন্ত গভীরে থাকায় ব্লবফিশের আচরণ সম্পর্কে খুব বেশি জানা যায় না। প্রাণীবিজ্ঞানীরা বলেন এরা অত্যন্ত অলস জীবনযাপন করে। তারা শক্তি সঞ্চয় করে রাখার জন্য বেশি নড়াচড়া করে না। এমনকি সামনে খাবার থাকলেও বেশিরভাগ সময় মুখ খোলে না, বরং খাবারই তার মুখে এসে প্রবেশ করে। প্রয়োজন ছাড়া নড়াচড়া করে না বলে তারা অনেক সময় না খেয়ে দিন কাটিয়ে দেয়। অন্যান্য গভীর সামুদ্রিক মাছের মতো ব্লবফিশ অমেরুদণ্ডী প্রাণীদের পাশাপাশি সমুদ্রতলে পড়ে থাকা ক্যারিবিয়ান খেয়ে থাকে। এর মুখ অনেক বড় হওয়ায় কাঁকড়া, মলাস্ক এবং সামুদ্রিক আর্চিনের মতো বড় প্রাণীকে অনায়াসেই খেয়ে ফেলতে পারে। এই প্রাণী শিকার করে না বলে কোনো কারণে বাসস্থান পরিবর্তন করতে হলে খাদ্যের অভাবে মারাও যেতে পারে। ব্লবফিশের কোনো প্রাকৃতিক শিকারই নেই। তবে অনেক সময় মানুষ এদেরকে শিকার করে। আবার কখনো কখনো সমুদ্রে ফেলে দেওয়া প্লাস্টিক খেয়েও তারা মৃত্যুবরণ করতে পারে।
ব্লবফিশের প্রজনন সম্পর্কেও বিস্তারিত ধারণা নেই প্রাণীবিজ্ঞানীদের। তবে তারা জানিয়েছেন যে এরা প্রচুর পরিমাণে গোলাপি রঙের ডিম পাড়ে। এমনকি এদের বাসায় একসাথে ১ লাখ ডিমও দেখা যায়। যদিও মাত্র ১% ডিম ফুটে বাচ্চা বের হয়। বাবা মা উভয়ই বাচ্চাদের রক্ষা করার জন্য সতর্ক অবস্থানে থাকে। তবে কতদিনে বাচ্চারা প্রাপ্তবয়স্ক হয়ে ওঠে তা এখনও জানা যায়নি। ব্লবফিশ নিয়ে ব্যাপকভাবে গবেষণা করা সম্ভব হয়নি বলে এর প্রকৃত সংখ্যা কত তা নিয়ে বিভ্রান্তি আছে। তবে ধারণা করা হয় পৃথিবীতে মাত্র ৪০০টি ব্লবফিশ আছে, যা তাদেরকে বিপন্ন প্রাণীর তালিকায় অন্তর্ভুক্ত করেছে। প্রাণীবিজ্ঞানীরা মনে করেন জলজ পরিবেশে এদের জীবনকাল সাধারণত ১০০ বছরেরও বেশি। পৃথিবীর বৈচিত্র্যময় প্রাণীদের সম্পর্কে নানা বিস্ময়কর তথ্য জানতে সাবস্ক্রাইব করুন প্রাণী জগৎ।